আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দূরের কাছের দেশের প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব জিলহজ মাসের আমল সম্পর্কে। ইসলামে আলোচিত আলোকিত দিনসমূহের অন্যতম হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এই প্রথম দশ দিন উৎকৃষ্ট, ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বা ইলাইহি মিনাল আমালি ফিহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশক নেক আমল করার চেয়ে প্রিয় এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আর নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মান রাআ হিলালা জিলহিজ্জা ওয়া আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়ালা মিন আজফারিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুলহজ মাসের চাঁদ দেখবে এবং কোরবানি করার ইচ্ছা পোষণ করবে, সে যেন নিজের চুল ও নখ না কর্তন করে। এই দশ দিন আমরা কী আমল করব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সে বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তামহিদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দিনগুলোতে তোমরা বেশি বেশি করে তাহলিল করো, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তাকবীর করো অর্থাৎ আল্লাহু আকবার পড়ো, তামহিদ করো অর্থাৎ আলহামদুলিল্লাহ পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী তার বাস্তব রূপ দেখতে পাই আমরা সাহাবায়ে কেরামের মধ্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন সাহাবী, কানা ইবনু উমার ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমা ইয়াখুজান ইলা সুক ফি আইয়ামিল আশার ইউকাব্বিরান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন সাহাবী আবু হুরায়রা এবং আব্দুল্লাহ ইবনু ওমর, তারা জিলহজ মাসের প্রথম দশক আসার সাথে সাথে বাজারে চলে যেতেন, ইউকাব্বিরান, এবং বাজারে সেখানে গিয়ে তারা তাকবীর দিতেন। ওয়া ইউকাব্বিরুন নাসু বিতাকবীরিহা, এবং তাদের এই তাকবীর দেখে বাজারের মানুষগুলো তাকবীর দিত। সুতরাং জুলহাজ জিলহজ মাসের এই প্রথম দশ দিন হচ্ছে তাকবীর বলার দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব, মহানত্ব, শ্রেষ্ঠত্ব প্রকাশ করার দিন। আমাদের দায়িত্ব বেশি বেশি তাকবীর পড়া। এছাড়াও সালাত, সিয়াম এবং নফল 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 সালাত, নফল সিয়াম পালন করার দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম এই দশ দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য অনুযায়ী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী নফল সালাত, নফল সিয়াম এই কয়দিন পালন করার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, ভালো লাগলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ইসলামের কোনো বিষয় জানার থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা দেখছে সকলকে শান্তি এবং কল্যাণের কল্যাণ এবং নিরাপত্তার জীবনযাপনের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।